আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। আমি আছি আলহামদুলিল্লাহ। দশ মিনিট অধ্যায় শেষ, ক্লাসে তোমাকে স্বাগতম। আজকে আমাদের টপিক হচ্ছে চতুর্থ অধ্যায় জীবনী শক্তি। তো এই অধ্যায়টার মধ্যে যদি আমরা প্রবেশ করি তাহলে হচ্ছে আমরা অধ্যায়টাকে দেখতে পাবো দুইটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে সালোক সংশ্লেষণ আর একটা হচ্ছে শোষণ। তার মানে সালোক সংশ্লেষণের বর্ণনা, সালোক সংশ্লেষণের প্রভাবকের ভূমিকা, সালোক সংশ্লেষণের গুরুত্ব। আবার দ্বিতীয় পার্টটা শোষণের বর্ণনা, শোষণের প্রভাবকের ভূমিকা, শোষণের গুরুত্ব। এই হচ্ছে টোটাল অধ্যায়টা নিয়ে আলোচনা। তো এই অধ্যায়টার মধ্যে প্রথম পার্টটা হচ্ছে সালোক সংশ্লেষণ। সালোক সংশ্লেষণ আমরা জানি যে উদ্ভিদ ক্লোরোফিল এবং সূর্য আলোর মাধ্যমে উদ্ভিদ কী করে পানি এবং কার্বন ডাইঅক্সাইড দ্বারা শর্করা জাতীয় খাদ্য তৈরি করে। এই প্রক্রিয়াটাকে সালোক সংশ্লেষণ বলে। সালোক সংশ্লেষণ মূলত দুইটা ধাপে বিভক্ত, একটা হচ্ছে আলোক পর্যায়, একটা হচ্ছে আলোক নিরপেক্ষ পর্যায়। তো আলোক পর্যায়ের বর্ণনা একটা গ নাম্বার প্রশ্ন, আলোক নিরপেক্ষ পর্যায়ের বর্ণনা একটা গ নাম্বার প্রশ্ন। সালোক সংশ্লেষণ থেকে এই দুইটা টপিকই মোস্ট ইম্পর্টেন্ট গ নাম্বার প্রশ্ন। তো আলোক পর্যায়ের বর্ণনা যদি আসে তাহলে আমাদেরকে কি করতে হবে? অবশ্যই আলোক পর্যায়ে মূলত কি তৈরি হয়? এটিপি আর এনএডিপিএইচ টু তৈরি হয়। এই দুটো জিনিস তৈরি হয়। এই দুটো জিনিস তৈরি কিভাবে হয় সেটা বললেই আমার হলো আলোক পর্যায়ের বর্ণনা শেষ। তো আমরা হচ্ছে দুইটা বিক্রিয়া দিয়ে তারপর বর্ণনা দিব। যেমন এডিপি, এডিপি হচ্ছে এডিনোসিন ডাইফসফেট, এর সাথে একটা অজৈব ফসফেট মানে পিআই যেটা ইনঅর্গানিক ফসফেট, আরও একটা ফসফেট যুক্ত হলে হলো এটিপি গ্রহণ করলো, মানে এডিনোসিনের সাথে ট্রাইফসফেট, এডিনোসিন এডিনোসিনের সাথে তিনটা ফসফেট। এডিপি হচ্ছে এডিনোসিনের সাথে দুইটা ফসফেট, এডিনোসিন ডাইফসফেট, তার সাথে আরও একটা ফসফেট যুক্ত হলে এডিনোসিন ট্রাইফসফেট, এটিপি তৈরি হলো। আচ্ছা, আর পানির অণুটা সূর্য আলোর প্রভাবে এই হচ্ছে এটিপি তৈরি হয়। এই এটিপি তৈরির প্রক্রিয়াটাকে বলা হচ্ছে কি ফটোফসফোরাইলেশন। তার মানে সূর্য সালোক সংশ্লেষণ আলোক পর্যায়ে ফটোফসফোরাইলেশন প্রক্রিয়ায় এটিপি তৈরি হয়। তারপর পানির অণু, এই যে সূর্য আলোর প্রভাবে পানির অণু ভেঙে যায়, পানির অণু ভেঙে হাইড্রোজেন আয়ন, অক্সিজেন এবং ইলেকট্রন তৈরি করে। এই যে পানি বিয়োজিত হলো, পানি ভেঙে যাওয়ার এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে ফটোলাইসিস। তার মানে ফটোলাইসিস প্রক্রিয়া এখানে হাইড্রোজেন আয়নও তৈরি হয়, ইলেকট্রন তৈরি হয়। এখন হচ্ছে এই উৎপন্ন ইলেকট্রনটা, এই যে এই প্লাস্টিকের মধ্যে যে এনএডিপি থাকে, এই এনএডিপি হচ্ছে এই হাইড্রোজেন আয়ন দুটো সে গ্রহণ করে গ্রহণ করে এনএডিপিএইচ টু হয়। তবে এই হাইড্রোজেন আয়নটা সে যে গ্রহণ করবে, এটার ক্ষেত্রে এই ইলেকট্রনটা ভূমিকা পালন করে। এই ইলেকট্রনটা না থাকলে সে গ্রহণ করবে না। এই জন্য এটাকে বলা হয় উৎপন্ন এই ইলেকট্রন এনএডিপিকে বিজারিত করে এনএডিপিএইচ টু তৈরি করে। মূলত এই এনএডিপির সাথে হাইড্রোজেন আয়ন দুটো যুক্ত হয়ে এনএডিপিএইচ টু তৈরি হয়। তাহলে আলোক পর্যায়ে এটিপি তৈরি হয়েছে, এনএডিপিএইচ টু তৈরি হয়েছে, আলহামদুলিল্লাহ এই আলোক পর্যায়ের বর্ণনা শেষ। এরপরে আসা যাক আলোক নিরপেক্ষ পর্যায়ের বর্ণনা। আলোক নিরপেক্ষ পর্যায়ের বর্ণনার ক্ষেত্রে আমাকে যেটা মাথায় রাখতে হবে, এই পর্যায়ে হচ্ছে গ্লুকোজ তৈরি হবে। আমরা জানি আলো এই সালোক সংশ্লেষণের মাধ্যমে পানি এবং কার্বন ডাইঅক্সাইডের দ্বারা কি তৈরি হয়? গ্লুকোজ তৈরি হয়। তো যদি অনেক ক্ষেত্রে হচ্ছে এই সালোক সংশ্লেষণের যে বিক্রিয়াটা আছে, বিক্রিয়াটা দিয়ে গ্লুকোজের জায়গায় এ দিয়ে দিল, বললো যে এ কিভাবে তৈরি হয়, এ মানে হচ্ছে গ্লুকোজ, গ্লুকোজ কিভাবে তৈরি হয়, এই টাইপের প্রশ্ন আসলে বুঝতে হবে সালোক সংশ্লেষণ আলোক নিরপেক্ষ পর্যায়ে বর্ণনা দিতে বলছে। আচ্ছা, তাহলে উদ্ভিদ কি করে? পত্ররন্ধ্রের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, গ্রহণ করলো, গ্রহণ করে সেই কার্বন ডাইঅক্সাইড প্লাস্টিডের মধ্যে যাবে। প্লাস্টিডের মধ্যে রাইবোলোজ এক পাঁচ ডাইফসফেট আছে, এই রাইবোলোজ এক পাঁচ ডাইফসফেট আর কার্বন ডাইঅক্সাইড এবং হচ্ছে আলোক পর্যায়ে যে উৎপন্ন হয়েছে এটিপি এবং এনএডিএইচ টু, এরা হচ্ছে একত্রিতভাবে বিভিন্ন ধরনের বিক্রিয়া শেষে এই গ্লুকোজ তৈরি করে। এটাই হচ্ছে আলোক নিরপেক্ষ পর্যায়ের বর্ণনা। এরপর হচ্ছে সালোক সংশ্লেষণের যে প্রভাবকের ভূমিকা আছে এবং সালোক সংশ্লেষণের গুরুত্ব, এগুলা মোস্ট ইম্পর্টেন্ট। এগুলা জানো যে তোমরা বইয়ের মধ্যে একটু রিডিং পড়লে আশা করি বুঝতে পারবা। মূল জিনিসটা আমি বুঝাই দিলাম। আর একটা প্রশ্ন হলে এগুলা তুমি পরীক্ষায় কিভাবে তুমি আনসার করবা, তুমি বুঝতে পারতেছো, কিন্তু সাজায় গোছায় বইয়ের মধ্যে ওইভাবে সাজানো গোছানো গোয়া নাম্বার ঘ, বইয়ের মধ্যে তো ডাস্ট বিস্তারিত বর্ণনা, গোয়া নাম্বার ঘ নাম্বারের জন্য তো ওইভাবে বইয়ের মধ্যে নাই, ওটা তোমাকে ক্রিয়েট করতে হবে, সাজাইতে হবে। অনেক সময় আমরা গাইড ফলো করি, কিন্তু গাইডের উত্তরগুলো সঠিক সুন্দর ওইভাবে না। দেখা গেছে তুমি গাইডে যেভাবে আছে সেভাবে আনসার করছো, কিন্তু পরীক্ষায় তুমি দশে দশ পাও নাই, সাত বা আট পাইছো। সেক্ষেত্রে তুমি দশে দশ কীভাবে পেতে চাও সেটার জন্য তোমাদের জন্য স্পেশাল আমার একটা বই আছে, সেই বইটা হচ্ছে সহজ বায়োলজি বই। বইটা তোমরা দ্রুত সংগ্রহ করতে পারো, রকমারি ডট কম থেকে নিতে পারো, ওয়াফি লাইফ থেকে নিতে পারো, অথবা আমার কাছ থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারো। যেহেতু গাইডগুলোতে তোমাদের সুন্দর সাজানো গোছানো উত্তর নাই, গাইডের যে উত্তরগুলো আছে সেগুলো হুবহু লিখলেও তুমি দশে দশ পাবা না, ছয় সাত পাবা, যেগুলো আগে বিগত পরীক্ষা দিয়ে তোমরা দেখছো। তো সেই ক্ষেত্রে এখানে উত্তরগুলা যেভাবে আছে সুন্দর সাজানো গোছানো সুন্দর উত্তর আছে, যেটা হচ্ছে তোমাকে দশে দশ একশোতে একশো পাইতে সাহায্য করবে। ওকে, এই হচ্ছে সালোক সংশ্লেষণ। এখন আসা যাক শোষণ। তো শোষণের ক্ষেত্রে আমরা জানি সালোক সংশ্লেষণের ক্ষেত্রে সালোক সংশ্লেষণের মধ্যে গ্লুকোজ তৈরি হয়, আর শোষণ হচ্ছে সালোক সংশ্লেষণের উল্টা। শোষণের মধ্যে গ্লুকোজ ভেঙে কার্বন ডাইঅক্সাইড আর পানি তৈরি হয়। সালোক সংশ্লেষণে পানি আর কার্বন ডাইঅক্সাইড মিলে গ্লুকোজ তৈরি হয়, শোষণের মধ্যে গ্লুকোজ ভেঙে পানি আর কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, পাশাপাশি শক্তি তৈরি হয়, সেটা আমরা দেখব। তো আমরা জানি যে শোষণটা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সবাত শোষণ, একটা হচ্ছে অবাত শোষণ। অক্সিজেনের উপস্থিতিতে যে শোষণ হয় সেটা হলো সবাত শোষণ। সাধারণত উন্নত শ্রেণীর উদ্ভিদ, প্রাণী, জীব এদের মধ্যে সবাত শোষণ হয়, আর নিম্ন ইস্ট, ব্যাকটেরিয়া এদের মধ্যে অবাত শোষণ হয়। ওটা তোমাদের জন্য খুব একটা ইম্পর্টেন্ট না, সবাত শোষণটাই বেশি ইম্পর্টেন্ট। সবাত শোষণের টোটাল হচ্ছে চারটা ধাপ, গ্লাইকোলাইসিস, এসিটাইল কোয়ে, ক্রেবস চক্র এবং ইলেকট্রন প্রবাহতন্ত্র। এই চারটা ধাপের বর্ণনা এখন আমরা পড়ব। তো এটা হচ্ছে কি, এটা হচ্ছে গ্লুকোজ। তো এই পর্যায়ে আমরা জানি গ্লুকোজ ভেঙে যাবে। প্রথম ধাপটা হচ্ছে গ্লাইকোলাইসিস ধাপ। গ্লুকোজ প্রায় গ্লাইকোলাইসিস ধাপটা হচ্ছে এই যে এখান থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে গ্লাইকোলাইসিস ধাপ। এই ধাপে কি হবে, গ্লুকোজ ভাঙবে। গ্লুকোজ ভেঙে চার অণু এটিপি, দুই অণু এনএডিএইচ টু, এক অণু পাই দুই অণু পাইরুভিক অ্যাসিড তৈরি হবে। তার মানে এই যে এক অণু গ্লুকোজ ভেঙে দুই অণু পাইরুভিক অ্যাসিড, চার অণু এটিপি এবং দুই অণু এনএডিএইচ টু তৈরি হবে এবং হচ্ছে দুই অণু এটিপি সে খরচ করে ফেলবে। তো এই ধাপটা সাইটোপ্লাজমের মধ্যে সংঘটিত হয়। আমি এভাবেই বর্ণনা লিখব যে সালোক এই শোষণের গ্লাইকোলাইসিস মানে প্রথম ধাপে গ্লুকোজ ভেঙে দুই অণু পাইরুভিক অ্যাসিড হয়, চার অণু এটিপি হয়, দুই অণু এনএডিএইচ টু হয় এবং দুই অণু এটিপি খরচ হয়ে যায়, আর বিক্রিয়াটুকু দিয়ে দিলাম।
আর কিভাবে আনসার করবো আমার বইয়ের মধ্যে সুন্দর করে দেওয়া আছে। এই হচ্ছে গ্লাইকোলাইসিস ধাপ কোথায় সংঘটিত হয়েছে? সাইটোপ্লাজমের মধ্যে। আচ্ছা, এরপরে হচ্ছে এখানে এই গ্লাইকোলাইসিস ধাপে এটিপি কয় অণু তৈরি হয়? দেখো চার অণু এটিপি তৈরি হয়েছে, দুই অণু খরচ হয়েছে, তাহলে আর দুই অণু এটিপি থাকলো। আর এক অণু এনএডিএইচ টু থেকে তিন অণু এটিপি তৈরি হয়, তাহলে এনএডিএইচ টু হচ্ছে দুই অণু, তাহলে দুই অণু থেকে হবে ছয় অণু, তাহলে ছয় অণু আর এখানে ছিল দুই অণু, মোট হচ্ছে আট অণু এটিপি এই গ্লাইকোলাইসিস ধাপে তৈরি হয়। আচ্ছা, এরপরে দ্বিতীয় ধাপটা হচ্ছে এই যে এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত, দ্বিতীয় ধাপটা হচ্ছে এখান থেকে শুরু করে এই যে এতটুকু পর্যন্ত। এই ধাপটাকে বলা হয় এসিটাইল কোয়ে, যেহেতু এই ধাপে এসিটাইল কোয়ে তৈরি হয় এই জন্য এটাকে এসিটাইল কোয়ে ধাপ বলা হয়। তার মানে যে পাইরুভিক অ্যাসিড আছে, পাইরুভিক অ্যাসিড দেখো পাইরুভিক অ্যাসিডের মধ্যে কার্বন কয়টা? তিনটা। এই তিন কার্বন বিশিষ্ট পাইরুভিক অ্যাসিড থেকে এসিটাইল কো এনজাইম তৈরি হয়, এক অণু, এক অণু এনএডিএইচ টু তৈরি হয় আর এক অণু কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। দেখো কার্বন ডাইঅক্সাইডের মধ্যে কার্বন কয়টা? একটা। তাহলে তিন কার্বন বিশিষ্ট পাইরুভিক অ্যাসিড থেকে একটা কার্বন যদি চলে যায়, কার্বন থাকে কয়টা? দুইটা। তার মানে এসিটাইল কোএনজাইম হচ্ছে দুই কার্বন বিশিষ্ট। তার মানে এতটুকু হলো এসিটাইল কোয়ে ধাপ। তার মানে এই ধাপের মধ্যে এক অণু পাইরুভিক অ্যাসিড থেকে এক অণু কার্বন ডাইঅক্সাইড, এক অণু এনএডিএইচ টু এবং হচ্ছে এক অণু এসিটাইল কো এনজাইম তৈরি হয়। আচ্ছা, এইটা তীর চিহ্নটা এই দিকে দিলে ভালো। তাহলে এই ধাপের মধ্যে হচ্ছে আমার এসিটাইল কো এনজাইম, এই পাইরুভিক অ্যাসিড আছে কয়টা? দুইটা। তার মানে দুই অণু অণু পাইরুভিক অ্যাসিড থেকে দুই অণু কার্বন ডাইঅক্সাইড, দুই অণু এসিটাইল কো এনজাইম, দুই অণু এনএডিএইচ টু তৈরি হয়। এই ধাপটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার মধ্যে সংঘটিত হয়। তাহলে বুঝতে হবে যে আগের বইয়ের মধ্যে এটা হচ্ছে ওই সাইটোপ্লাজম ছিল, কিন্তু মনে রাখতে হবে শ্বসনের যে চারটা ধাপ, প্রথম ধাপটা সাইটোপ্লাজমের মধ্যে হয়, বাকি সব তিনটা ধাপ হচ্ছে মাইটোকন্ড্রিয়ার মধ্যে সংঘটিত হয়। এরপরের ধাপটা হচ্ছে ক্রেবস চক্র, এটাই হচ্ছে মূলত ইম্পর্টেন্ট। তো এটার মধ্যে সেই ক্ষেত্রে যেটা হয়, এই যে এক অণু এসিটাইল কোএনজাইম কি দুই কার্বন বিশিষ্ট, এই এক অণু এসিটাইল কোএনজাইম থেকে দুই অণু কার্বন ডাইঅক্সাইড হয়, তিন অণু এফ এনএডিএইচ টু হয়, এক অণু এফএডিএইচ টু হয়, আর এক অণু জিটিপি হয়। তার মানে এ পাশেও ঠিক সেমভাবে একই জিনিস হয়। তার মানে দেখো তাহলে ক্রেবস চক্রের মধ্যে এক অণু এসিটাইল কোএনজাইম থেকে দুই অণু কার্বন ডাইঅক্সাইড, তিন অণু এনএডিএইচ টু, এক অণু এফএডিএইচ টু, এক অণু জিটিপি। তার মানে দুইটা এসিটাইল কোএনজাইম থেকে মোট দুই দুই চার অণু কার্বন ডাইঅক্সাইড, ছয় অণু এনএডিএইচ টু, দুই অণু এফএডিএইচ টু, দুই অণু জিটিপি তৈরি হয়েছে। আমরা যদি এটিপির হিসাব করি, এক অণু এনএডিএইচ টু থেকে হচ্ছে মোট তিন অণু এটিপি তৈরি হয়, তাহলে তিন অণু এনএডিএইচ টু থেকে তিন তিরিকে নয় অণু এটিপি, এক অণু এফএডিএইচ টু থেকে দুই অণু এটিপি তৈরি হয়, আর এক অণু জিটিপি থেকে এক অণু এটিপি তৈরি হয়। তাহলে এখানে হলো এখান থেকে নয়, এখান থেকে হলো হচ্ছে দুই, এখান থেকে এক, কত হলো নয়, দশ, এগারো, বারো। এখানে মোট বারো অণু এটিপি তৈরি হয়, এই পাশে মোট বারো অণু অণু এটিপি তৈরি হয়। তার মানে ক্রেবস চক্র এই ধাপে মোট বারো প্লাস বারো চব্বিশ অণু এটিপি তৈরি হয়। তাহলে আমরা যদি এই হচ্ছে মোটামুটি এই চারটা ধাপের বর্ণনা, তো তোমরা এভাবে বর্ণনাগুলো দিবা। আচ্ছা, তো এখানে যদি আমরা এই এই সবাত শোষণ প্রক্রিয়া মোট যে আটত্রিশ অণু এটিপি তৈরি হয় সেটার হিসাব কীভাবে মিলাবো? তো গ্লাইকোলাইসিসে হচ্ছে আট অণু, আর এখানে এক অণু এনএডিএস টু থেকে হচ্ছে তিন অণু এটিপি, এখানে এক অণু এনএডিএস টু তিন হলো ছয়। তাই গ্লাইকোলাইসিসে হচ্ছে আট, এসিটাইল কো এ এখানে হচ্ছে ছয়, আর এখানে হলো চব্বিশ, তাহলে চব্বিশ আর ছয় তিরিশ, আর আট হচ্ছে আটত্রিশ, মোট হলো আটত্রিশ অণু এটিপি তৈরি হয়। আর শেষে যেটা ধাপ ইলেকট্রন প্রবাহতন্ত্র, এটা হচ্ছে এই ধাপের চিত্রটা এখানে নাই। এখানে মূলত ইলেকট্রন প্রবাহতন্ত্র যেই এই ধাপটার মধ্যে মূলত যেটা হয়, এই যে এনএডিএস টু তৈরি হয়েছে, এফএডিএস টু তৈরি হয়েছে, জিটিপি তৈরি হয়েছে, এই যে যে জিনিসগুলো তৈরি হয় আমরা জানি এগুলা থেকে এটিপি তৈরি হয়। এই যে এগুলা থেকে যে এটিপি তৈরি হয় ওটাই হচ্ছে ইলেকট্রন প্রবাহতন্ত্র। তার মানে এই ধাপগুলাতে যত এনএডিএস টু, যত এফএডিএস টু, যত জিটিপি তৈরি হয়েছে সে ওগুলাকে নিয়ে এটিপিতে রূপান্তরিত করে এবং এই ধাপটার মধ্যে ইলেকট্রন প্রবাহিত হয়ে শক্তি তৈরি করে। এই জন্য এই ধাপটাকে ইলেকট্রন প্রবাহতন্ত্র বলা হয়। তো এই হচ্ছে বেসিক হচ্ছে সালোক এই শোষণের চারটা ধাপ। আর হচ্ছে কি শোষণের যে প্রভাবকের ভূমিকা এবং গুরুত্বগুলো একটু ভালো করে পড়ে নিবা। এই হচ্ছে আমাদের মূলত হচ্ছে চতুর্থ অধ্যায়। তো চতুর্থ অধ্যায়টা যদি আমরা আর একটু রিভিউ করি তাহলে প্রথম হচ্ছে প্রথম ধাপটা হচ্ছে সালোক সংশ্লেষণ, আলোক পর্যায়ে এটিপি এনএডিপিএইচ টু তৈরি হবে, আলোক নিরপেক্ষ পর্যায়ে গ্লুকোজ তৈরি হবে। এরপর হচ্ছে সবাত সবাত শোষণ, যেটা সবাত শোষণের মধ্যে গ্লুকোজ ভেঙে হচ্ছে প্রথমে পাইরুভিক অ্যাসিড হবে, পাইরুভিক অ্যাসিড থেকে এসিটাইল কোএনজাইম, তারপর হচ্ছে ক্রেবস চক্র, এরপর হচ্ছে ইলেকট্রন প্রবাহতন্ত্রের মাধ্যমে আটত্রিশ অণু এটিপি তৈরি হবে। তো এখান থেকে প্রত্যেকটা ধাপের বর্ণনা আলাদা আলাদা গ নাম্বার প্রশ্ন আসতে পারে, আবার শুধু একটা প্রশ্ন দিতে পারে যে সবাত শ্বসনে মোট আটত্রিশ অণু এটিপি তৈরি হয় ব্যাখ্যা করো, এটা একটা প্রশ্ন হতে পারে। আর যেটা অবাত শোষণ যেটা আছে ওটার ক্ষেত্রে তো আমরা জানি যে এই অবাত শোষণের ক্ষেত্রে গ্লুকোজ ভেঙে কি হয়, যে অক্সিজেনের অনুপস্থিতিতে গ্লুকোজ ভেঙে অবাত শোষণের ক্ষেত্রে যেটা হয় অক্সিজেন অনুপ এনজাইমের সাহায্যে এই এই গ্লুকোজ হচ্ছে ভেঙে এই যে ইথানল তৈরি হয় বা ইথাইল অ্যালকোহল তৈরি হয়, কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় এবং দুই অণু এটিপি তৈরি হয়। তো একটা জিনিস মাথায় রাখতে হবে, সবাত শোষণের মাধ্যমে আটত্রিশ অণু এটিপি পাওয়া যায় আর অবাত শোষণের মাধ্যমে মাত্র দুই অণু এটিপি পাওয়া যায়। সবাত শোষণের ক্ষেত্রে এই যে অবাত শোষণের ক্ষেত্রে কি তৈরি হয়, ইথানল তৈরি হয়, তার মানে হচ্ছে ল্যাকটিক অ্যাসিড অথবা ইথাইল অ্যালকোহল বা ইথানল তৈরি হবে। এটি হচ্ছে অবাত শোষণ। অবাত শোষণের বর্ণটা, অবাত শোষণের সবাত শোষণের চারটা ধাপ, অবাত শোষণের ক্ষেত্রে দুইটা ধাপ। তো এটা মাথায় রাখতে হবে যে অবাত শোষণের ক্ষেত্রে অক্সিজেন অনুপস্থিত হয় এবং হচ্ছে ইথাইল অ্যালকোহল অথবা ল্যাকটিক অ্যাসিড হয়, কার্বন ডাইঅক্সাইড হয় এবং এটিপি হয়। আর সবাত শোষণে আটত্রিশ অণু এটিপি হয়, অবাত শোষণে দুই অণু এটিপি হয়। সেক্ষেত্রে সবাত শোষণ এবং অবাত শোষণের যে পার্থক্য আসে সেটাও কিন্তু করা যেতে পারে। তো এই হচ্ছে মোটামুটি টপিক, সালোক সংশ্লেষণ, শোষণ, শোষণের মধ্যে সবাত শোষণ, অবাত শোষণ। আশা করি বুঝতে পারছো। নেক্সট নেক্সট টাইমে আবার দশ মিনিটের ক্লাসে অন্য অধ্যায় নিয়ে আলোচনা হবে। ভালো থাকো, আল্লাহ হাফেজ।